নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে আছে সুবায়ন। আর আজকে অ্যাডিলেড ওভালে আমরা এই মুহূর্তে হাজির আছি এবং কিছুক্ষণ আগে ভারতীয় দল ট্রেনিং শেষ করলো। যদিও আপনার এখানে ট্রেনিং করছেন কেন আপনারা, কেননা আপনারা সবাই জানেন যে অ্যাডিলেড টেস্ট যেটা তিন দিনেই শেষ হয়ে গেছিলো, ভারতকে হারতে হয়েছে দশ উইকেটে। তবে এখন ঘুরে দাঁড়ানোর লড়াই, অবশ্যই প্রথম টেস্ট ম্যাচটা পার্থে জিতেছিল এবং সেটা কিন্তু লাল বলে খেলা হয়েছিল। আবারও লাল বলে সেই টেস্ট ম্যাচ হবে এবং ব্রিসবেনে যেই মাঠে কিন্তু আমরা গতবারে অনবদ্য জয় ছিনিয়ে নিয়েছিলাম এবং ইতিহাস সৃষ্টি করেছিলাম। তো সুবায়ন, প্রথমেই তোমার কাছে আসবো যে প্র্যাকটিসের হাইলাইটস কি তোমার কাছে আছে?
প্র্যাকটিসের নাম্বার ওয়ান হাইলাইট, দেখো আমি নেগেটিভলি স্টার্ট করতে চাই না, কিন্তু করতে হচ্ছে, কেননা আমাদের যে ক্যাপ্টেন রোহিত শর্মা আজকে কিন্তু আবার খুব নড়বড়ে মনে হলো। যদিও খুব বেশি লম্বা প্র্যাকটিস করেনি, কুড়ি তিরিশ মিনিটেরই একটা নেট সেশন করেছে, যেখানে প্রথমে স্পিনার্সদের খেলেছে জাডেজা, অশ্বিন, ওয়াশিংটন সুন্দর, তারপর গিয়ে তারপর গিয়ে পেসার্সদের খেলেছে, যেখানে আকাশদীপ বল করছিল, নবদীপ সাইনি বল করছিল, মুকেশ কুমার বল করছিল আর যশ দয়াল বল করছিল। ওই নেটসে প্র্যাকটিস করেছে, কিন্তু গোটা যে কুড়ি মিনিটের সেশনে আমি দেখলাম খুব নড়বড়ে, অনেকবার বিট হয়েছে, অনেকবার বডিতে মানে প্যাডসে লেগেছে, অনেকবার বোল্ড হয়েছে। তো আর আর মানে দেখেও মনে হচ্ছিল যে খুব একটা আন্ডার কনফিডেন্ট, মানে at least with the bat ওই রোহিত শর্মার যে দাপটটা থাকে উইথ the shot, হালাকি কয়েকটা শটস আমরা দেখতে পেরেছি যে এটা খুবই ভালো ছিল, দেখে মনে হচ্ছিল যে হ্যাঁ পুরনো এইটা এইটা হচ্ছে পুরনো রোহিত শর্মার শট। কিন্তু আমি যদি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট বলি তাহলে ওইটা সেভেন্টি পার্সেন্ট খুব একটা ভালো সেশন যায়নি। তারপরে এসে আমরা যখন এখানে ভিডিও রেকর্ড করছিলাম, যে এরিয়ায় যে ঠিক পেছনের এরিয়াটা, এখানটায় এসে দাঁড়ালো আর বললো ম্যাঁ ভি দেখতা হুঁ ক্যাসে দিখতা হ্যায় ইহা সে নেটস। হ্যাঁ, তারপর বললো কোই আচ্ছা ব্যাটিং নেই কর রা হ্যায়, বলকে চলে গেল। মানে এটা মজা ছিল, কোই আচ্ছা ব্যাটিং নেই কর রা হ্যায়, বাট এটা মানে লাইট মুড করার চেষ্টা করছিল।
এবং এক্স্যাক্টলি, এবং যদিও এটা শেয়ার করা উচিত নয়, আমরা অন্যান্য প্ল্যাটফর্মে শেয়ার করি, কিন্তু জাস্ট হালকা করে জাস্ট ও ও ভেতরে ভেতরে খুব মানে তার মানে he is eager to score runs, মানে এমন নয় যে ল্যাক অফ ল্যাক অফ এফোর্ট তো একদমই বিন্দুমাত্র নেই, মানে যথেষ্ট পরিশ্রম করছে নেটে।
হ্যাঁ, কে হবে না, কে হবে না, এত খাটাখাটনি করছে। হ্যাঁ,
এবং বিরাটকেও দেখা গেল ওখানে, দুজনে কিন্তু এই দুজনে কিন্তু ভারতীয় ক্রিকেটে এক্স্যাক্টলি।
তোমার সাথেও তো লম্বা কথা হয়েছে।
সুতরাং সেই কথোপকথন তার আমরা দেখাতে পারবো না বা বলতে পারবো না, কিন্তু অবভিয়াসলি দে ও ও নিজেও কিন্তু he is working trying his level best, কেননা এই খারাপ প্যাচ থেকে ও জানে যে ওকে রান পেতেই হবে, since he is the leader of the team.
হ্যাঁ,
আর ক্যাপ্টেনকে, captain should be someone who should lead from the front, এবং সেখানে কিন্তু রোহিত শর্মার একটা বড় ভূমিকা রাখা দরকার যে যদি আমাদের ব্রিসবেন বা তার পরবর্তী যে দুটো টেস্ট ম্যাচ মেলবোর্ন এবং সিডনিতে জিততে হয়। সুবায়ন, রোহিত প্রসঙ্গ তো আমরা এলাম, বিরাটকে তুমি কেমন দেখলে ব্যাটিংয়ে আজকে?
বিরাটও কিন্তু স্টার্টিং এর দশ পনেরো মিনিট খুব নড়বড়ে ছিল, খুব নড়বড়ে অ্যাজ ইন অনেকবার বিট হচ্ছিল। একটা তো বল হর্ষিত রানার বল ছিল যেটা মানে আমার যতদূর এখান থেকে সাইড অ্যাঙ্গেল দিয়ে দেখে মনে হলো যে পড়ে সিম আউট হয়েছিল, আউট সিম হয়েছিল আর অফ স্টাম্পটা নিয়ে বেরিয়ে গেল। বিরাট ডিফেন্স করেছিল, বলটা পুরো hands down beaten, off stump নিয়ে চলে গেল। আর পাঁচ সেকেন্ড এরকম করেই দাঁড়িয়েছিল যে কি হলো, পিচের দিকে হর্ষিত রানা এলো বলে বল, তখন বলটা কুড়িয়ে দিল আর তখনও পিচের দিকে গেল, ব্যাটটা একটু চেক করলো। অনেকবার বিট হয়েছিল প্রথম দশ পনেরো মিনিটে। প্রথম সেশনটা যেটা শুভমান গিলের সাথে সুইচ করে করে খেলছিল সেখানে প্রচণ্ড বিট হচ্ছিল। তারপর ধীরে ধীরে সে মানে ওই জোনে কথা বলছিল, ওয়ান টু ওয়ান টু যেরকম করে, করতে করতে তারপর নিজের জোনে ঢুকলো। আর লাস্টের যে দশ মিনিট দেখলাম সেটা খুব ভালো ব্যাট করেছে, রোহিতের থেকে একটু লম্বা ব্যাট করেছে Virat. I think after Rishabh Pant today batted the longest. R R spin খেলেছে, পেস খেলেছে, থ্রো ডাউনস নিয়েছে, সবই ঠিক ছিল। কিন্তু বিরাটও কিন্তু খুব মানে কয়েকটা বল যা দেখে মনে হলো যে এটা পুরোনো বিরাট হলে খেলে দিত। ব্যাকফুট ট্রিগারটা দেখলাম যে যেটা পিঙ্ক বলের জন্য অনেকটা পিছিয়ে গেছিলো সেটা একটু কম হয়েছে এখন। সো মেবি একটু টেকনিক্যাল অ্যাডজাস্টমেন্টও করছে যে রেড বলে কম সুইং হবে, ব্রিসবেনে এতটা ল্যাটারাল মুভমেন্ট থাকে না, সিম হয় বল, বেশি সুইং দেখা যায় না। তবে ব্রিসবেনে কিন্তু বৃষ্টি হচ্ছে, সেটাও একটা এফেক্ট করে।
এক্স্যাক্টলি, ওইটা কিন্তু একটা, এটা কিন্তু ভারতীয় দলের জন্য একদমই ভালো খবর নয়, কেননা এই মুহূর্তে ভারতীয় দলের যেটা দরকার, বিশেষ করে ব্যাটারদের, they need to have more practice, more practice.
হ্যাঁ
কেননা দেখুন, practice makes a man perfect, কেননা এটা একটা কথাই আছে ইংরাজিতে, যে একটা প্রবাদই আছে। সুতরাং এই মুহূর্তে যদি ব্রিসবেনে যেহেতু যেটা শুভায়ন বললো যে lead up to the test match কিন্তু বৃষ্টির আশঙ্কা আছে, পূর্বাভাস আছে, এবং যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু সবথেকে খারাপ খবর কিন্তু ভারতীয়দের জন্যই। তবে পাশাপাশি কিন্তু বিরাট রোহিতকে বাদ দিলে কিন্তু আজকে কিন্তু নেটের দা মানে শুভমান গিল, কে এল রাহুল, যশস্বী জয়সওয়ালকে কিন্তু বেশ ছন্দে লাগলো শুভায়ন, মানে they have looked very very impressive, এবং ওটাই কিন্তু একটা আশার আলো যোগাচ্ছে ভারতীয় দলকে।
হ্যাঁ,
কেননা সেই সঙ্গে অবশ্যই ঋষভ পন্থ আছে, ঋষভ পান্তকেও কিন্তু আজকে যেটা শুভায়ন বললো দীর্ঘক্ষণ আজকে নেটে সময় কাটায় এবং he he played a few aggressive shots as well. সুতরাং তরুণ প্রজন্ম যেরকম আজকে ব্যাটিং করলো নেটে, বা তরুণ প্রজন্মকে যেরকম তুমি দেখছো বারিং, এখন পিঙ্ক বল টেস্টে হারটা আমাদের পেছনে ফেলে তাকাতে হবে, এখন আমাদের সামনে তাকানোর কথা, এদেরকে কিরকম দেখলে?
আমার মনে হয় সবচেয়ে বেস্ট মানে ইয়াং ব্লাডরা ভালো করছে, এটা দেখে একটু যেটা তুমি বললে আশাটা জেগে আছে। কে এল রাহুল আগেন বেশি ফ্যান্সি কিছু না, নিজের মতন টাচে টাচ টাচ খেললো আজকে, বেশি এক্সটেন্সিভলি কিছু করেনি। ঋষভ যেরকম একটা ফ্ল্যামবয়েন্সি থাকেই ওর নেটসে, যখনও দেখো বল পেলে স্লটে পেলে লাস্টে স্পিনারদের খুব পিটিয়েছে নিজের আন্দাজে, কিন্তু K L Rahul was very solid. Yashasvi একটু একটা দুটো এজ হয়েছে, যেটা হবেই, প্র্যাকটিস is like work, যেখানে তুমি ভুল করবে ভুল হবে, ওখান থেকে তুমি দেখবে যে না এই লেন্থটা আমার বিট হচ্ছে তো আমি একটু বেটার খেলি এই লেন্থটা বা অন্যভাবে খেলি। সো that is why নেটসে লোকে ঘন্টার পর ঘন্টা টাইম স্পেন্ড করে।
শুভমানও খুব ভালো লাগলো। I think the best যদি কেউ লেগেছে শুভমানকে দেখেই লেগেছে, খুব সলিড ছিল, বোলারদের সাথে কথা বলছিল, হর্ষিতকে মোটিভেট করছিল, যখন ভালো লেন্থে বল পড়ছিল হর্ষিতকে বলছিল, কথা বলছিল, সহি লেন্থে বড়িয়া গির রা হ্যায়। যশস্বী শুভমান বিরাট যখন দুটো ভালো শট পেয়েছে, যশস্বী শুভমান আর জাডেজা মিশে মিলে ওখানে আড্ডা মারছিল, তখন আওয়াজ দিল শট হ্যায় পাজি। সো মানে একটা ইয়াংস্টাররাও ট্রাই করছে যে রোহিত আর বিরাট যারা not going through the best of form, Virat যদিও একটা সেঞ্চুরি করেছে, but in the last two three years not the best of form in test cricket. আমার দেখে ভাল লাগছে যে ইয়াংস্টাররাও বলছে, প্লেয়ারদের বলছে, সিনিয়র প্লেয়ারদের বলছে যে যে বেটার করতে পারো, মোটিভেট করার চেষ্টা করছে। এই এই আওয়াজটা জাস্ট এখন লন মোয়িং হচ্ছে, পিচ আউটফিল্ডটা এখন তুলেই দিয়েছে। সো এখন এই মাঠেও উইমেন্স অ্যাশেজের যে খেলা পঁচিশে জানুয়ারি, সেটার জন্য প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। I think big ব্যাশেরও কয়েকটা ম্যাচ আছে মাঝখানে, সো সেটার প্রিপারেশন চলছে এখন এই মাঠে, তাই একটু আওয়াজ।
অবশ্যই Subayan, before we wrap up, অবশ্যই আজকেই কিন্তু অস্ট্রেলিয়ান টিম তারা কিন্তু ব্রিসবেনের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। ভারতীয় দল আগামীকাল, কালকে ট্রাভেল ডে আছে টু ব্রিসবেন, সুতরাং আগামীকাল প্র্যাকটিস থাকবে না ভারতীয় দলের। তবে আমরাও কিন্তু সুবায়ন কালকে আমরা তিনজন, আমি, তুমি, রোহিত, আমরাও কিন্তু চলে যাচ্ছি ব্রিসবেনে এবং অবশ্যই আমরা ব্রিসবেন থেকে যাবতীয় আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব, ভারতীয় দলের হাঁড়ির খবর আপনাদের সামনে তুলে ধরবো। তবে আজ আপাতত এখানে এখান থেকে এটাই হচ্ছে আমাদের অ্যাডিলেড থেকে শেষ video before we travel to Brisbane. তো দেখা হবে ব্রিসবেন থেকে, আমাদের পরবর্তী ভিডিও ব্রিসবেন থেকে আমরা আপনাদের শেয়ার করব। তো সঙ্গে থাকুন, রেভস্পোর্টজ বাংলাকে সাপোর্ট করুন by way of subscribing to our channel এবং অন্যান্য দুটো প্ল্যাটফর্ম অর্থাৎ রেভস্পোর্টজ ইংলিশ এবং রেভস্পোর্টজ হিন্দিও আপনারা দেখতে থাকুন। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন সাইন অফ করছি অ্যাডিলেড ওভাল থেকে। সঙ্গে থাকুন রেভস্পোর্টজ বাংলা।